আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনা করব আমাদের আয়কর অধ্যাদেশ 1984 এর অধীন আয়কর রিটার্ন ফরম অর্থাৎ IT 11 গ এর ফরম আমরা কিভাবে ফিল আপ করব। ৮ পাতার যেই আয়কর রিটার্ন দাখিল করতে হয় তা আমরা অফলাইনে কিভাবে আমাদের কর অঞ্চলে জমা দেবো আমি সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমে আমরা যারা প্রথমবার আয়কর রিটার্ন দাখিল করব সেই সম্পর্কে তাদের জন্য আমি একটু ডিটেলস বলতেছি। তারপর আমি প্রথমবার যখন রিটার্ন দাখিল করব, তারপর দ্বিতীয়বার কিভাবে রিটার্ন দাখিল করব সেই সম্পর্কেও আমার বিস্তারিত আলোচনা করব। এখানে দেখেন আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে IT 11 ঘ অর্থাৎ এই ফর্মের উপর ভিত্তি করে আমরা আমাদের কাজটি করব। এখন দেখেন আমি একটু ফিল আপ করা ফর্ম দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন প্রথমে আমাদের ছবি থাকবে, তাহলে আমি যিনি কর দিবেন ওনার ছবি আমরা এখানে অ্যাড করব। তারপর আমরা সার্বজনীন স্বনির্ধারণী এই অপশনটিকে আমরা ক্লিক করব। তারপর এখানে করদাতার নাম, এখানে নাম থাকবে, জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ যদি কারোর 10 সংখ্যা হয় তাহলে 10 সংখ্যা, অথবা 14 সংখ্যা হলে অবশ্যই প্রথমে 4 সংখ্যার যে জন্ম সাল তা যোগ করে আমরা 17 সংখ্যার জন্ম পরিচয় দিব, অর্থাৎ আমাদের আইডি কার্ড এখানে উপস্থাপন করব। UTIN যদি কারো থাকে তাহলে দিবে, আর না থাকলে নাই। টিন আমাদের অবশ্যই যেহেতু আমরা ফর্ম দাখিল করব সুতরাং আমাদের প্রত্যেকেরই একটি টিন থাকবে, আমরা ওই টিন নাম্বারটি এখানে উপস্থাপন করব। সার্কেল, আমরা যে যে অঞ্চল থেকেই আমাদের কর দেই না কেন আমাদের প্রত্যেকের একটা কর অঞ্চল থাকবে। সুতরাং আমি যেহেতু কুমিল্লা অঞ্চল থেকে দিচ্ছি সুতরাং আমি এখানে কর অঞ্চল কুমিল্লা আর আমার সার্কেল হলো 3। কর বছর আমরা যেহেতু আমি গত বছরের রিটার্নটা এখানে দাখিল করতেছি সুতরাং এখানে 2023-24 অর্থ বছর। আর আবাসিক হলো আমরা অবশ্যই নিবাসী, এখানে নিবাসী উনি এখানে ঠিক দেয় নাই যদিও আমরা এখানে নিবাসী, অর্থাৎ আমরা যারা বাংলাদেশে বাস করি তারা অবশ্যই নিবাসী। আর মর্যাদা ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান বা নিয়োগকারীর নাম, অর্থাৎ এখানে ব্যবসা প্রতিষ্ঠান বা নিয়োগকারীর নাম হবে আমাদের উপজেলা শিক্ষা অফিসারের নাম, যদিও উনি এখানে প্রযোজনা দিয়েছে, এখানে হবে আমাদের উপজেলা শিক্ষা অফিসারের নাম, শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিস। স্ত্রী বা স্বামীর নাম, অর্থাৎ যিনি কর দিবেন তিনি যদি পুরুষ হন তাহলে তার স্ত্রীর নাম, আর যদি মহিলা হন তাহলে তার স্বামীর নাম এখানে উপস্থাপন করবে। একই সাথে তার পিতার নাম, মাতার নাম, যিনি কর দিবেন তার জন্মসাল, এখানে হলো তার ঠিকানা, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা। 2 নম্বর পেজে আমরা দেখতেছি করদাতার আয় বিবরণী। আমরা এখানে এই করদাতার আয় বিবরণী অপশানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বেতনাদি ধারা 21 অনুযায়ী, অর্থাৎ আমরা যখনই আমাদের এই 2 পৃষ্ঠা 2 নম্বর পাতায় আমরা আমাদের হিসাব দাখিল করব তার জন্য আমাদেরকে অবশ্যই প্রথমে 3 নাম্বার পেজটি ফিল আপ করে আসতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মূল বেতন 1,86,000 টাকা। তাহলে ওনার বেসিক ছিল কত, আমি আপনাদেরকে একটি এক্সেল শিট দেখাচ্ছি। এখানে দেখেন ওনার বেসিক হলো 15,500 টাকা, তাহলে 12 মাস হিসেবে হলো 1,86,000 টাকা। হাউস রেন্ট 6,995 টাকা ধরে 12 মাসের জন্য 83,700 টাকা। মেডিকেল অ্যালাউন্স 1,500 টাকা ধরে 12 মাসের জন্য 18,000 টাকা। ফেস্টিভ্যাল অ্যালাউন্স যেহেতু আমরা দুইবার পাই, ওই দুইবার হিসেবে আমাদের বেসিকের উপর দুইবার 31,000 টাকা। আর নিউ ইয়ার ফেস্টিভ্যাল আমাদের বেসিকের 20% ওই হিসেবে 3,100 টাকা। আর জিপিএফ ইন্টারেস্টটা, আমার জিপিএফ ইন্টারেস্ট যা থাকবে আমি ওই অংশটা এখানে দেবো। আর এই ইন্টারেস্টটা আমি কোথায় থেকে পাবো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে profit of the year, profit of the year option থেকে আমাদের জিপিএফ ইন্টারেস্ট অর্থাৎ সুদরা এখানে উল্লেখ করে দেব। এডুকেশন অ্যালাউন্স প্রত্যেক ছাত্রের জন্য যেহেতু 500 টাকা, অর্থাৎ একজন সন্তানের জন্য 500 টাকা, তাহলে 12 মাস হিসেবে 6,000 টাকা। যদি আমার দুইজন হয় তাহলে 1,000 টাকা, 12 মাস হিসেবে আসবে আমার 12,000 টাকা। টিফিন অ্যালাউন্স যেহেতু আমাদের 200 টাকা টিফিন অ্যালাউন্স, ওই হিসেবে আমাদের 12 মাসে আসবে 2,400 টাকা। তারপরে আমরা ওনার শিটটা একটু দেখে নিই। এখানে বাড়ি ভাড়া 83,700 টাকা, চিকিৎসা ভাতা 1,800 টাকা, ওভারটাইম অর্থাৎ শিক্ষা ভাতা, এখানে ওভারটাইম যেহেতু নয় আমরা টান দিয়ে যে কোনো একটা অপশান লিখে দেবো। এখানে শিক্ষা ভাতা হলো 6,000 টাকা, আর নববর্ষ ভাতা হলো 3,100 টাকা। বোনাস, ওই যে উৎসব বোনাস যেটা আমরা ওইখানে দেখেছিলাম 31,000 টাকা, তাহলে ওই উনি যেহেতু দুইবার বোনাস পেয়েছে ওইখান থেকে 10 টাকা করে মাইনাস যাবে, সুতরাং 30,980 টাকা। আর শিক্ষিত ভবিষ্যৎ অর্জিত সুদ, আমি যে সুদটা দেখিয়েছিলাম যে প্রফিট অফ the year নামে যে অপশানটা থাকবে ওইখান থেকে আমরা এই সুদটা নিয়ে নেব। তাহলে আমরা ওইখান থেকে পাচ্ছি জিপিএফ সুদ যেটা আমরা ওইটা পেয়ে যাইতেছি। এরপর হলো টিফিন ভাতা 2,400 টাকা। এখন দেখেন এখানে দুইটি অপশন, অব্যাহতিপ্রাপ্ত আয়ের পরিমাণ আর নিট করযোগ্য আয়। আমরা সাধারণত আমাদের কর হবে মূল বেতন এবং আমাদের যে উৎসব বোনাসটা হয় ওই দুইটাই হয় আমাদের করযোগ্য আয়। আর আমরা বাকি যে অপশানগুলো অ্যাড করেছি এখানে এগুলো সবগুলোই আমাদের কর অব্যাহতিপ্রাপ্ত আয়। আর আমাদের নিট করযোগ্য আয়ের পরিমাণ হলো 2,15,900 2,16,980 টাকা, অর্থাৎ আমাদের এখানে কর দিতে হবে না। যদিও আমার টোটাল হয়েছিল 3,82,108 টাকা, কারণ আমার নিট করযোগ্য আয় হয়েছে 2,16,980 টাকা, আর এখান থেকে আমি কর অব্যাহতি পেয়েছি 1,66,128 টাকা। এখন আমরা আবার আমাদের 2 নাম্বার পেজে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি বেতনাদি 2,16,980 টাকা, অর্থাৎ আমার যে করযোগ্য আয়টা এখানে উল্লেখ করব। আর নিরাপত্তা বা জামানতের উপর সুদ, অর্থাৎ আমরা যে একটা সুদ জিপিএফ কল্যাণ থেকে একটা যে সুদ পেয়েছি 12,960 টাকা, আর আমি কৃষি থেকে একটা আমার আয় আসে 20,000 টাকা। এখানে আমার এই মোট হলো 2,49,940 টাকা। অর্থাৎ 1 নং ঘর থেকে 9 নং ঘর পর্যন্ত আমরা আমাদের যেই আয় দেখাবো ওই আয়ের যোগফল হবে আমাদের 10 নম্বর কলামে, অর্থাৎ 2,49,940 টাকা। যদি আমাদের আরও কোনো আয় থাকে তা আমরা এখানে উল্লেখ করতে পারবো। যেহেতু আমার অন্যান্য আয়গুলো নাই সুতরাং আমি এখানে উল্লেখ করতেছি না। আমাদের অন্য অপশনগুলো দরকার নেই। যেমন মোট আয়, মোট আয়ের উপর আরোপযোগ্য আয়কর, অর্থাৎ মোট আয়টাই হলো আমার আরোপযোগ্য আয়কর। কর রেয়াত, যেহেতু কর রেয়াতটা আমাদের পরের অপশানে আসবে, আমি এখানে উল্লেখ করতেছি না। পরিশোধিত কর দরকার নাই, যেহেতু আমি প্রথমবার দাখিল করতেছি তাহলে আমার এই অপশানটা দরকার নাই। আর কর অব্যাহতিপ্রাপ্ত ও করমুক্ত আয়ের পরিমাণ, অর্থাৎ আমি যে আয়টা আমার কর দিতে হবে না। আমি আবারও আমার তৃতীয় পৃষ্ঠায় চলে যেতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার কর দিতে হবে না হলো 1,66,128 টাকা, 1,66,128 টাকা। এটা আমরা আবার আমাদের 2 নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছি যে 1,66,128 টাকা। তাহলে আমি আমার 2 নম্বর পৃষ্ঠা এবং 3 নম্বর পৃষ্ঠা কীভাবে দাখিল করতে হয় তা আমরা জানলাম। এখন আমাদের তারপর আমরা একটু নিচের দিকে দেখতে থাকি। 4 নম্বর পৃষ্ঠাতে দেখি কি আছে। 4 নম্বর পৃষ্ঠা হলো বিনিয়োগজনিত কর রেয়াত, অর্থাৎ আমি যে একটা জিপিএফ অর্থাৎ ভবিষ্যৎ তহবিলের জন্য যে একটা অ্যামাউন্ট আমরা ওইখানে জমা করি, এটার উপর আমাদের একটা রেয়াত হবে। যেমন আমি 2000 টাকা করে 12 মাসে 24,000 টাকা এখানে আমার যোগ হয়। আর আমাদের কল্যাণ তহবিলে 150 করে 12 মাসের জন্য 1800 টাকা আমার এখান থেকে বাদ যায়। তাহলে আমার এই কর রেয়াতযোগ্য বিনিয়োগটা হলো 25,800 টাকা, 25,800 টাকা, 800 টাকা। আয়কর রিটার্নের সাথে দাখিলকৃত দলিলপত্রাদির তালিকা, অর্থাৎ আমি প্রথমবার রিটার্ন দাখিল করলে আমার কী কী কাগজপত্র জমা দিতে হবে। তো আমরা এখানে বেতন বিবরণী দিতে পারি, টিন সার্টিফিকেট, জিপিএফ বিবরণী, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ছবি এক কপি। অর্থাৎ এইসব কাগজগুলো আমাদের প্রথমবার রিটার্ন দাখিল করলে আমাদেরকে জমা দিতে হবে।
5 নাম্বার পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী। পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী। পরিসম্পদ হলো অর্থাৎ আমার যে মোট সম্পদগুলা কোথায় কোথায় থেকে আসতেছে আমি এখানে এগুলো উল্লেখ করব। যেমন এখানে ব্যবসার পুঁজি ও মূলধনের জের, ব্যবসায় যদি আমার কোনো ব্যবসা থাকে তাহলে আমি ওই ব্যবসায় আমার কত বিনিয়োগ করেছি এই অংশটা এখানে আমি উল্লেখ করব। তা আমার এটা নাই, তার জন্য আমি এটা উল্লেখ করতেছি না। অকৃষি সম্পদ অর্থাৎ কৃষি বহির্ভূত যে আয় তা এখানে উল্লেখ করব। আর কৃষি সম্পদ, যদি আমার কোনো কৃষি সম্পদ থাকে তাহলে আমি এই অংশটা এখানে উল্লেখ করব। বিনিয়োগ অর্থাৎ আমি সঞ্চয়পত্রের জন্য আমি 15 লক্ষ টাকা বিনিয়োগ করেছি, তা এই অংশ এখানে দেখিয়েছি। এখানে যদি আরেকটি অংশ থাকার কথা জিপিএফ অংশটা, অন্যান্য বিনিয়োগের ক্ষেত্রে জিপিএফ অংশটা আসবে, যদি উনি এটা প্রথমবার দেখায়নি তাই এটাও এখানে আসবে। আমার 4 নম্বর কলামে আমি যত বিনিয়োগ করেছি অর্থাৎ আমার সঞ্চয়পত্র, প্রাইস বন্ড বা ঋণ প্রদান, অর্থাৎ আমি যদি কাউকে ঋণ দিয়ে থাকি এই অংশটা এখানে যোগ হবে, কারণ এটা তো আমার টাকা, কারণ পরবর্তী যে কোনো সময় আমার এই অংশটা আসবে। সুতরাং 4 নাম্বার কলামে হবে 5 থেকে 9 পর্যন্ত যে বিনিয়োগগুলা, এই বিনিয়োগগুলোর যোগফল হবে আমার এই ঘরে, অর্থাৎ 5-এর শেষে 4 নম্বরের শেষে যে অংশটা আছে। তাহলে যেহেতু আমি শুধু এখানে সঞ্চয়পত্র দেখিয়েছি তাহলে আমার এখানে বিনিয়োগ হলো মোট 15 লক্ষ টাকা, যদিও জিপিএফটা এখানে আসবে। এখন 5 নাম্বার কলাম হলো মোটরযান। আমি যেহেতু আমার ব্যক্তিগত একটা মোটর সাইকেল আছে ওনার, উনি এখানে 2 লক্ষ টাকা উল্লেখ করেছে। অলঙ্কার আদি যার যতটুকু আছে উনি ততটুকু দেখাবে, ওনার 15 ভরি আছে, আর এটা সম্ভবত উনি গিফট পেয়েছে, তার জন্য এখানে উনি অজানা উল্লেখ করেছে, অর্থাৎ মূল্যটা ওনার অজানা। এখানে আসবাবপত্র 2 লক্ষ টাকা, আর ইলেকট্রিক সামগ্রী হলো 1 লক্ষ টাকা। ব্যবসা বহির্ভূত অর্থ সম্পদ, অর্থাৎ এইসবের বাইরেও যদি আমার ব্যাংকে বা হাতে কোনো নগদ অর্থ থাকে আমরা এখানে তা উল্লেখ করব। এবং নগদ ব্যাংকে গচ্ছিত ও অন্যান্য, ওনার ব্যাংকে আছে নগদ আছে 1 লক্ষ টাকা, ব্যাংকে কোনো টাকা গচ্ছিত নাই, অন্যান্য কোনো নাই, তাহলে ওনার টোটাল যোগফল হবে আমাদের এই ঘরে, অর্থাৎ 15, 16, 17, 18, 19, 20, 21 লক্ষ টাকা ওনার মোট, অর্থাৎ 5, 4 থেকে শুরু করে 9 নম্বর পর্যন্ত যে সম্পদগুলো দেখিয়েছে তার টোটাল যোগফল হবে একেবারে নিচের সারিতে, তাহলে ওনার টোটাল মোট সম্পদ হলো 21 লক্ষ টাকা। এখন 6 নম্বর পৃষ্ঠা আমরা দেখতে পারতেছি আমাদের পূর্ববর্তী পৃষ্ঠা 5 নম্বর পৃষ্ঠা থেকে এসেছে 21 লক্ষ টাকা। আর অন্যান্য পরিসম্পদ ওনার নাই, তার জন্য উনি দেখায়নি, এখানে থাকলে দেখাবো। বাদ বা দায়সমূহ, অর্থাৎ আমার কোনো ঋণ থাকলে আমি তা এখানে উল্লেখ করব। ওনার কোনো ঋণ নেই, তার জন্য উনি এখানে তা দেখায়নি। যেমন সম্পদ অথবা জমি বন্ধক দিলে এটা থাকবে, জামানতবিহীন ঋণ, অর্থাৎ কোনো ঋণ থাকলে আমরা এখানে বাদ বা দায়সমূহ এই যে 5টি বা 4টি ঘর থাকবে আমরা এখানে তা উল্লেখ করব। আর এই দুটোটাই হবে আমাদের, অর্থাৎ 10 নং এবং 11 নংয়ে যা থাকবে তার দুটোটার যোগফল হবে আমাদের এই যে 11 নম্বর লাস্টে যে থাকে, তার যেহেতু 11-তে কোনো ঋণ বা দায় নাই, তাহলে আমরা আমাদের 22 নম্বর কলাম হবে কি, তো দায় হলো আমার ঋণ, ঋণ থাকলে তা বিয়োগ হবে, যেহেতু আমার কোনো দায় নেই তাই আমার 21 লক্ষ টাকায় থেকে গেল। 13 নং বিগত আয় বছরের শেষ তারিখে নিট সম্পদ, যেহেতু আমি গত বছর কোনো রিটার্ন দাখিল করি নাই, সুতরাং আমার এখানে নিট সম্পদ হলো 0 টাকা। সম্পদের পরিবৃদ্ধি তাইলে 12 থেকে আমরা 13 বিয়োগ করব, যেহেতু আমার বিগত আয় বছরে কোনো সম্পদ ছিল না, তাহলে আমার এখানে 21 লক্ষ থেকে 0, তাহলে আমার আবারও 21 লক্ষ টাকা থাকতেছে। এখন আমি 15-তে হলে আমার পারিবারিক ব্যয়, আমরা যেহেতু সংসার চালাই তাহলে আমাদের অবশ্যই একটা পারিবারিক ব্যয় থাকবে, আর এই ব্যয়টা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। কিন্তু আমি এখানে 3 লক্ষ টাকা দেখালাম, আমার এখানে এই যে 3 লক্ষ টাকা, এই টাকাটা আমি একটা হিসাব আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমরা এখানে এটা 7 নম্বর পৃষ্ঠা থেকে আমরা আমাদের এই পারিবারিক ব্যয়ের হিসাবটা পেতেছি। যেমন ব্যক্তিগত ভরণ পোষণের খরচ হলো 1,50,000 টাকা, আবাসিক সংক্রান্ত খরচ 1,30,000 টাকা, আর ব্যক্তিগত যানবাহনের খরচ হলো 30,000 টাকা, আবাসিক বিদ্যুৎ বিল 12,000 টাকা, এরপর আবাসিক গ্যাস বিল 12,000 টাকা, আবাসিক টেলিফোন খরচ অর্থাৎ মোবাইল খরচ হলো 6,000 টাকা, সন্তানের লেখাপড়া বাবদ খরচ হলো 10,000 টাকা, উৎসব বা অন্যান্য অর্থাৎ যে আমরা ঈদে বা যে কোনো উৎসবে যা খরচ করি তাহলে 50,000 টাকা, তাহলে আমার এখানে টোটাল হলো 3 লক্ষ টাকা। আমি আবারও 6 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। এই যে আমার যে 3 লক্ষ টাকা খরচ আমি তা ওই যে 7 নম্বর পৃষ্ঠা থেকে দেখালাম। এখানে পরিবারের সদস্য সংখ্যা দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নাই। তাহলে আমাদের 15 তে পারিবারিক খরচের পরে অর্থাৎ খরচ, এই খরচটাও কিন্তু আমরা আয় করেছি, সুতরাং আমাদের 21 লক্ষ টাকার সাথে 3 লক্ষ টাকা যোগ হবে, তাহলে আমাদের মোট সম্পদ হবে 24 লক্ষ টাকা। মোট সম্পদ হবে 24 লক্ষ টাকা। এখানে আরেকটা কথা না বললে নয়, সম্পদের পরিবৃদ্ধি এই হলো আমার যে 21 লক্ষ টাকা, এই 21 লক্ষ টাকাই হবে আমার পরের বছর, অর্থাৎ আমি যখন সামনে আবার রিটার্ন দাখিল করব আমার বিগত আয় বছরের শেষ তারিখে নিট সম্পদ হবে এই 21 লক্ষ টাকা। এখানে দেখেন যেহেতু আমার মোট সম্পদের পরিবৃদ্ধি হলো 24 লক্ষ টাকা, তাহলে অর্জিত তহবিলসমূহ কী কী? প্রদর্শিত রিটার্ন আয়, অর্থাৎ আমি রিটার্নে যে দুইটা আয় দেখিয়েছিলাম, একটা হলো আমার বেসিক বেতনের উপর আর একটা হলো বোনাস, এই দুটার যোগফল হলো 2,16,980 টাকা। আর কর অব্যাহতিপ্রাপ্ত বা করমুক্ত আয় হলো 1,65,128 টাকা।
তাহলে মোট অর্জিত তহবিলটা কত? এই দুটোটার যোগফল হলো 3,82,108 টাকা। এই টাকাটা যেহেতু আমি আমার মোট সম্পদ পরিবৃদ্ধি থেকে এই টাকাটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে আমার এই নিচের অংশ আসবে, অর্থাৎ পার্থক্য। আপনারা দেখুন পার্থক্য 16 ক্রমিক থেকে 17 এর বিয়োগফল, অর্থাৎ 20,17,892 টাকা। এখানে যিনি কর দিবেন তার করদাতার স্বাক্ষর থাকবে ও তারিখ থাকবে। আমরা 7 নম্বর পৃষ্ঠা দেখি। 7 নম্বর পৃষ্ঠা আমরা বলেছিলাম যে আমাদের সম্পদগুলো আমরা কীভাবে, মানে অর্থাৎ আমি যে পারিবারিক খরচ, এই খরচটা আমরা কীভাবে ব্যয় করি, তা এখানে আমার এই যে 3 লক্ষ টাকা আমি দেখিয়েছিলাম। এখানে করদাতার নাম ও স্বাক্ষর থাকবে, তারিখ থাকবে, আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকৃতিপত্র একটা থাকবে। এই অংশে আমরা আমাদের করদাতার নাম দেব, কর বৎসর দেব, টিন নাম্বারটা দিব, কত নাম্বার সার্কেল তা দেব, কর অঞ্চল উল্লেখ করব। তারপর আমরা লাস্টে যে অপশনটা দেখতেছি এখানে হলো রিটার্নে প্রদর্শিত মোট আয়। ওই যে আমার বেসিক এবং বোনাস সহ আমার মোট আয় হলো 2,16,980 টাকা। আর করদাতা নিট সম্পদ, আমি যে কথাটা বলেছিলাম যে আমাদের এই মানে আমরা পরের বছর যখন আমরা রিটার্ন দাখিল করব তখন আমাদের নিট সম্পদ হবে এই 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা। হ্যাঁ, এখানে আয় বিবরণী গ্রহণের তারিখ থাকবে, অর্থাৎ আমি যখন জমা দেব এই জমার তারিখ থাকবে, রিটার্ন রেজিস্টারে ক্রমিক নম্বর, এখানে ক্রমিক নম্বর থাকবে, অর্থাৎ আমি যখন জমা দেব এই তারা একটা রিসিভ কপি এখানে উল্লেখ করবে। আয় বিবরণী প্রকৃতি, এটা হলো সার্বজনীন স্বনির্ধারণী, অর্থাৎ আমাকে এই অংশটা তারা দিয়ে দিবে। এখন আমি এটা তো প্রথমবার রিটার্ন দাখিল করলাম, এখন আমি যদি দ্বিতীয়বার রিটার্ন দাখিল করি তাহলে আমাকে কী কী করতে হবে? দ্বিতীয়বার রিটার্ন দাখিল করলে আমাদের একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, আমরা যখন প্রথমবার রিটার্ন দাখিল করি তখন আমাদের যোগফলটা আসবে উপর থেকে, যোগফল আসবে উপর থেকে। আমি শুধু এই অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, যেমন ব্যবসায়ের পুঁজি, অকৃষি সম্পত্তি, কৃষি সম্পত্তি, বিনিয়োগ, এগুলো যখন আমরা উল্লেখ করি তখন এটা আমি যখন প্রথমবার রিটার্ন দাখিল করি তখন আমাদের মানে হিসাবের সুবিধার্থে আমরা যখন উপর থেকে শুরু করি তখন সুবিধা, আর আমি যখন দ্বিতীয়বার রিটার্ন দাখিল করব তখন আমার নিচ থেকে শুরু করলে সুবিধা হয়। অর্থাৎ আমি 6 নম্বর পৃষ্ঠা থেকে যদি শুরু করি তাহলে আমার রিটার্নটা মিলাতে খুব সোজা হয়। যেমন এখানে আমি 16 নম্বর থেকে শুরু করতেছি, 17 বা 17 অর্জিত তহবিল সমূহ। অর্জিত তহবিল হলো ওনার রিটার্নে প্রদর্শিত আয়, অর্থাৎ ওনার বেসিক এবং বোনাস, এই দুটোটার যোগফল হলো 2,27,920 টাকা। আর কর অব্যাহতি প্রাপ্তি ও করমুক্তি আয় হলো 1,75,352 টাকা। এখানে ডিফারেন্স হওয়ার কারণ হলো উনি যেহেতু পরের বছর অর্থাৎ গত বছর দিলে সামনের বছর কত হবে, সুতরাং অবশ্যই তার বেসিক বাড়বে, তার জন্য এখানে 2,27,920 টাকা। এই দুটোটার যোগফল হলো 4,03,272 টাকা। তাহলে এখানে দেখেন সম্পত্তির পার্থক্য, আর উপরে দেখেন 16 নম্বর মোট পরিবৃদ্ধি, অর্থাৎ আমরা এই দুটোটার যোগফল আমার উপরে গড়ে হবে, 16 নম্বর গড়ে হবে এবং 18 নম্বর গড়ে হবে। অর্থাৎ 17 আমার যে বেসিক অর্থাৎ করযোগ্য আয় এবং কর অব্যাহতি বা করমুক্ত আয়, এই দুটোটার যোগফল আমার 16 নম্বর গড়েও থাকবে এবং আমার 18 নম্বর ঘরেও থাকবে। 17 নম্বর ঘরে যোগফল 18 নম্বর ঘরে হবে, তার ডিফারেন্স 0। অর্থাৎ আমরা যখন অনলাইনেও রিটার্ন দাখিল করি তখন আমাদের ডিফারেন্স অবশ্যই 0 হতে হবে। তাইলে দেখেন উপরেও 4,03,272 টাকা 16 নম্বর ঘরে, আর 17 নম্বর ঘরেও 4,03,272 টাকা। তাহলে আমার মোট পার্থক্য কি? পার্থক্য 0। এখন আমি একটু উপরের দিকে যাই, আমার 18 গেল, 17 গেল, 16 গেল, 15-তে আমার পারিবারিক খরচ, এই খরচটা উনি এবার দেখিয়েছে 1,80,000 টাকা। আমি যদি 4,03,272 থেকে 1,80,000 টাকা বিয়োগ করি তাহলে দেখেন তো কত থাকতেছে, বিয়োগ করব 1,80,000 টাকা, তাহলে আমার বিয়োগফল হলো 2,23,272 টাকা, 2,23,272 টাকা। এই যে 2,23,272 টাকা। বিগত আয় বছরের শেষ তারিখে নিট সম্পদ এই যে 21 লক্ষ টাকা, যে টাকাটা আমি গত বছর জমা দিয়েছিলাম এই যে 21 লক্ষ টাকা, তাহলে আমার এই বছর বিগত আয় বছরের শেষ তারিখে নিট সম্পদ 21 লক্ষ টাকা। এখন দেখেন এই আয় বছরের শেষ তারিখে নিট পরিসম্পদ অর্থাৎ দোনোটার যোগফল 21 লক্ষ টাকা এবং নিচে যে 2,23,272 টাকা, এটা হলো আমার 23,23,227 টাকা।
ব্যয় বা বাদ বা দায়সমূহ, আমার কোনো দায় নাই, তার জন্য আমি এটা এখানে উল্লেখ করিনি। অন্যান্য পরিসম্পদ নাই, যেহেতু এখানে কোনো দায় নাই তাহলে 23,23,272 থেকে কোনো কিছু বাদ যাবে না, যা আছে তা 23,23,272 টাকা। অন্যান্য পরিসম্পদ এখানে কোনো কিছু উল্লেখ নেই, তাহলে 23,23,272 টাকা। 5 নম্বর পৃষ্ঠায় আমরা একটু চলে আসলাম। এখন দেখেন 5 নম্বর পৃষ্ঠায় আমরা পেয়েছি 23,23,272 টাকা। আর আমার এখানে আছে চারে আমি বিনিয়োগ করেছি সঞ্চয়পত্রের জন্য 15 লক্ষ টাকা, আর আমার জিপিএফ থেকে আছে 5,76,763 টাকা। তাহলে আমার মোট সম্পদ হলো 20,76,763 টাকা। আমার মোটরযান এবছর আমার আর মোটরযান নাই, তার জন্য আমি এখানে এটা উল্লেখ করিনি। আর অলঙ্কার দিয়ে এবছর আমি আরও 5 ভরি অলঙ্কার গিফট পেয়েছি, তার মূল্য অজানা। আর আসবাবপত্রের জন্য আমি গত বছর দেখেছি 2 লক্ষ টাকা, এই বছরও 2 লক্ষ টাকা। আর ইলেকট্রিক সামগ্রী গত বছর দেখেছি 1 লক্ষ, এই বছরও 1 লক্ষ টাকা। তাহলে আমার দেখেন এখানে ওইখানে আমি পেয়েছি 23,23,792 টাকা, আর এখানে আমার অলরেডি আছে 20,76,763 টাকা, এরপর আছে 2 লক্ষ, এখানে 1 লক্ষ, তাহলে 20, 21, 22, 23 সামথিং। অর্থাৎ ব্যবসা বহির্ভূত সম্পদ নগদ, ব্যাংকে গচ্ছিত ও অন্যান্য, অর্থাৎ আমার এই মোট সম্পদরা 20,76,763 যোগ হলো 2 লক্ষ যোগ হলো 1 লক্ষ, যা হয়। আমরা একটু ক্যালকুলেটর দেখে নিই। 20,76,763 যোগ হলো 3 লক্ষ টাকা, 2 লক্ষ আর 1 লক্ষ, তাহলে টোটাল হলো 23,76,763 টাকা। আর এখান থেকে আমার বাদ যাবে হলো, আমি আবার একটু 6 নম্বর পৃষ্ঠা যাচ্ছি, 23,23,272 টাকা, 23,23,272 টাকা। তাহলে আমরা পাচ্ছি কত দেখেন, এখানে আমার হলো 23,76,763 টাকা, আর আমি 6 নম্বর পৃষ্ঠায় পেয়েছি 23,23,272 টাকা। তাহলে আমার যে বিয়োগটা হবে, এই বিয়োগফল হবে আমার, অর্থাৎ শূন্য মিলানোর জন্য আমার এই যে ঘরটাতে আমি এই খরচটা দেখাবো, অর্থাৎ 53,491 টাকা, 53,491 টাকা। অর্থাৎ আমরা যখন দ্বিতীয়বার রিটার্ন দাখিল করব, অফলাইনে রিটার্ন দাখিল করব, তখন আমাদের হিসাবে সুবিধার জন্য আমরা 18 নম্বর ঘর থেকে শুরু করব, 18 নম্বর ঘর থেকে শুরু করব। আবারও দেখাচ্ছি, এই যে 18 নম্বর ঘর থেকে শুরু করব। তারপর আমরা 17 নম্বর ঘরে আমার যে রিটার্নে প্রদর্শিত আয় বা অন্যান্য আয়, রিটার্নে প্রদর্শিত আয় ও কর অব্যাহতিপ্রাপ্ত আয়, এগুলো দেখি আমরা একটা যোগফল পাবো। অর্থাৎ 16 নম্বর ঘরে যে যোগফল, 17 নম্বর ঘরে আমরা এই দুইটাতে যোগ করেছি, তা যোগ করে আমরা 16 নম্বর ঘরে যোগফল পেয়েছি, আবার 18 নম্বর ঘরে তাই হবে। অর্থাৎ 16 এবং 18 আমার একই হতে হবে। 16 এবং 18 আমার একই হলে বুঝবো যে আমার বিয়োগফল শূন্য। নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমরা যখন দ্বিতীয়বার রিটার্ন দাখিল করব অবশ্যই আমরা 18 নম্বর ঘর থেকে শুরু করব। আর 18 নম্বর ঘর থেকে শুরু করার জন্য অবশ্যই আমাকে 17 নম্বর ঘরে হ্যাঁ আমার যে রিটার্নে প্রদর্শিত কর যোগ্য আয় ও কর অব্যাহতিপ্রাপ্ত আয়, এই দুটোর যোগফল হবে আমার 16 নম্বর ঘরে এবং 18 নম্বর ঘরে। আর বাকিগুলো আমি অলরেডি বলেছি, তাহলে আর বাকি সবগুলোই আগের মতো। আর এভাবে আমরা ফর্ম ফিল আপ করে আমাদের মানে রিটার্নটা দাখিল করতে পারি। আর দাখিল করে অবশ্যই আমরা আমাদের একটা রিসিভ কপি বুঝে নেব, আর বুঝে নিয়ে তা অবশ্যই সংরক্ষণ করব। যেমন এখানে আমার পরিশোধিত কোনো কর ছিল না, যেহেতু আমার আয় ওই পরিমাণ হয়নি, তাহলে আমার সামনের বছর আমার নিট সম্পদ হবে 23,23,272 টাকা, 23,23,272 টাকা। আমি আশা করি নিশ্চয়ই আপনাদেরকে আমি প্রথমবার রিটার্ন দাখিল ও দ্বিতীয়বার আমরা কীভাবে রিটার্ন দাখিল করব তা পরিষ্কার করতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই নক করবেন। ধন্যবাদ।